বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আইন বিষয়ে অধ্যয়নরত শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ আইনের বা বাংলাদেশ আইন অনুযায়ী যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা, ভিত্তিহীন বা প্রতারণামূলক মামলা দায়ের করে তাকে ক্ষতিগ্রস্ত করার জন্য, সেই ক্ষেত্রে আইনানুগ কী কী প্রতিকার আছে সেই নিয়ে আমরা আজকে আলোচনা করব। অভিযোগ ভিত্তিহীন হলে আদালত ক্ষতিপূরণের আদেশ প্রদান করতে পারেন। বাংলাদেশ আইন অনুযায়ী যদি একটি মামলা প্রমাণিত হয় এবং একজন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অভিযুক্ত ব্যক্তিকে খালাসের আদেশ দেন, তবে ম্যাজিস্ট্রেট অভিযোগকারী বা নালিশকারীর বিরুদ্ধে ক্ষতিপূরণের নির্দেশও দিতে পারেন। এটি সাধারণত পেনাল কোড 1860 এর ধারা 250 এর অধীনে করা যেতে পারে। ধারা 250 অনুযায়ী যদি আদালত দেখতে পায় যে নালিশকারীর অভিযোগ ভিত্তিহীন বা উদ্দেশ্যমূলক ছিল, তবে অভিযুক্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য নালিশকারীকে নির্দেশ প্রদান দিতে পারেন। ক্ষতিপূরণের এই আদেশের জন্য আদালত কি কি বিষয় বিবেচনা করবেন? আদালতকে নিশ্চিত হতে হবে যে মামলা মিথ্যা বা ভিত্তিহীন ছিল। অভিযুক্ত ব্যক্তি তার পক্ষ থেকে ক্ষতিপূরণের আবেদন থাকতে হবে। অর্থাৎ এই মিথ্যা বা ভিত্তিহীন মামলা যে ছিল সেই অভিযুক্ত ব্যক্তি আদালতের কাছে আবেদন করবে যে আমার বিরুদ্ধে মিথ্যা বা হয়রানিমূলক মামলা দায়ের করা হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমার ক্ষতিপূরণের জন্য বিনীত প্রার্থনা করছি। এই ধরনের আবেদন থাকতে হবে। আদালতকে প্রমাণ করতে হবে যে নালিশকারী ইচ্ছাকৃতভাবে মিথ্যা মামলা দায়ের করেছিল। ক্ষতিপূরণের আদেশ দেওয়ার ক্ষমতা। যখন কোনো মিথ্যা মামলা বা ভিত্তিহীন মামলা প্রমাণিত হয় এবং অভিযুক্ত ব্যক্তি খালাস পান, তখন আদালত অভিযোগকারী বা নালিশকারী ইচ্ছাকৃতভাবে বা জেনে বুঝে মিথ্যা মামলা দায়ের করেছেন বলে প্রমাণিত হলে বা মনে করলে ক্ষতিপূরণের আদেশ দিতে পারবেন।
ক্ষতিপূরণের পরিমাণ নির্ধারণ। আদালত নালিশকারীকে অভিযুক্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করতে পারেন। এর পরিমাণ সাধারণত আদালতের পরিসীমা অনুযায়ী নির্ধারিত হয়। যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই পরিমাণের উপর ভিত্তি করেই আদালত নালিশকারীকে, অভিযুক্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দিতে বাধ্য করতে পারেন। ক্ষতিপূরণ আরোপের শর্ত। ওই যে আদালত নিশ্চিত হবে যে অভিযোগকারী মিথ্যা মামলা দায়ের করেছে বা তার অভিযোগ অযথার্থ ছিল, হ্যাঁ, সে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষেত্রে অভিযোগকারীকে তার কার্যকলাপের কারণ ব্যাখ্যা করার সুযোগ দেওয়া হয়। আপিলের অধিকার। এখন ক্ষতিপূরণ আদেশ দেওয়ার ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি বা নালিশকারী উভয় পক্ষই আপিল করতে পারবেন। এই ধারা প্রয়োগের জন্য মামলাটি বিচারাধীন থাকতে হবে, আর বিচারিক আদালতকে ক্ষমতাবানও হতে হবে। অর্থাৎ একটা আদালতে ওই মামলাটি বিচার করার এখতিয়ার নাই, কিন্তু সেখানে আবেদন করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু ক্ষতিপূরণের কোনো নির্দেশ প্রদান করবেন না। তার মানে বিচারিক আদালতেরও সেটা ক্ষমতাবান হতে হবে। এটি সাধারণত নিম্ন আদালতে প্রয়োগ করা হয়। হ্যাঁ, আর 250 ধারার অর্থাৎ পেনাল কোডের 250 ধারার মূল উদ্দেশ্য হল ভিত্তিহীন বা মিথ্যা মামলা দাখিলের প্রবণতাকে রোধ করা। যত্রতত্রভাবে কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে বা মিথ্যা অভিযোগ করা হয়েছে, করার ফলে সে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এই ধরনের মিথ্যা অভিযোগের কারণে অভিযুক্ত ব্যক্তিকে সুরক্ষা দেওয়াই হলো পেনাল কোডের 250 ধারার মূল উদ্দেশ্য। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই। আশা করি আপনারা বুঝছেন যে অভিযোগ ভিত্তিহীন হলে কি ক্ষতিপূরণের আদেশ দিতে পারেন আদালত এবং তা কেন এবং কিভাবে সেটা বুঝতে পারছেন। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।